সরকারি টাকায় ব্যক্তিগত ব্যবহারের জন্য বিলাসবহুল জেট বিমান কিনে তোপের মুখে পড়েছেন মার্কিন স্বরাষ্ট্রমন্ত্রী ক্রিস্টি নোয়েম। পার্লামেন্টের বিরোধী দল Democratic Party র এমপিরা তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তুলেছেন এবং সে অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যে তদন্ত শুরু হয়েছে। গত শনিবার মার্কিন সংবাদ মাধ্যম নিউইয়র্ক টাইমসে একটি প্রতিবেদন প্রকাশিত হয়। সেখানে বলা হয়, নিজের এবং মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ কর্মকর্তাদের ব্যবহারের জন্য সম্প্রতি দুটি বিলাসবহুল Gulfstream G seven zero zero jet বিমান কেনার অনুমতি দিয়েছেন ক্রিস্টি। সেই বিমান ইতিমধ্যে এসে পৌঁছেছে এবং এই দুটি বিমানের মূল্য হিসেবে পরিশোধ করা হয়েছে মোট সতেরো কোটি বিশ লাখ ডলার। এর পুরোটাই সরকারি অর্থ। তথ্য বলছে, নিউইয়র্ক টাইমসে এ খবর প্রকাশের পর বিষয়টি নিয়ে আলোচনা শুরু হয়। মার্কিন পার্লামেন্ট কংগ্রেসের উচ্চ কক্ষ সিনেটের ধর্মীয় ও জাতিগত সংখ্যালঘু বিষয়ক কমিটির প্রধান চাক শুমার সোমবার এক ভিডিও বার্তায় এক ঘটনাকে সরকারি অর্থের যথেচ্ছ অপব্যবহার উল্লেখ করে এর পূর্ণাঙ্গ তদন্ত দাবি করেন। ভিডিও বার্তায় শুমার বলেন, সরকারি জবাবদিহিতা দপ্তরের মাধ্যমে এ ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত দাবি করছি। আমরা জানতে চাই, জনগণের করের টাকায় এই বিলাসবহুল জেট বিমান কেনার পেছনে কোন ঘোড়ার ডিমের যুক্তি কাজ করছে। এর আগে সিনেট অধিবেশনে ট্রাম্প প্রশাসনের কর্মকর্তাদের কাছে এই বিমান দুটি কেনার ব্যাখ্যা চেয়েছিলেন শুমার। কর্মকর্তারা বলেছেন, স্বরাষ্ট্রমন্ত্রী ও মন্ত্রণালয়ের কর্মকর্তাদের নিরাপত্তার জন্য কেনা হয়েছে বিমান দুটি। তবে শুমার এ ব্যাখ্যা গ্রহণ করেননি। এদিকে সোমবারের ভিডিও বার্তায় শুমার বলেন, আমি পরিষ্কারভাবে বলছি, এমন একটি সময় আমরা পার করছি যখন মার্কিনীদের খাবার ও গৃহস্থালী সরঞ্জাম কেনার জন্য আগের চেয়ে বেশি অর্থ গুনতে হচ্ছে। গাড়ির কিস্তির টাকা নিয়মিত পরিশোধ করা কষ্টসাধ্য হয়ে উঠেছে। বিদ্যুতের বিল বাড়ছে তো বাড়ছেই। আর আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী ক্রিস্টি নোয়েম ভাবছেন এই মুহূর্তে জনগণের করের অর্থে নিজের ব্যবহারের জন্য বিলাসবহুল জেট কেনা সবচেয়ে জরুরি। কংগ্রেসের নিম্নকক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভসের অ্যাপ্রোপ্রিয়েশন কমিটি এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত পার্লামেন্টারি উপকমিটি অবশ্য ইতিমধ্যে এই ইস্যুতে সক্রিয় হয়েছে। এই বিমান ক্রয়ের সঙ্গে সম্পর্কিত বিস্তারিত তথ্য চেয়ে মার্কিন স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে এ দুই committee. Uttara news international desk.